যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোক আর না কোক, দাদি নানি প্রতিবেশী যারা আছে, হ্যাঁ ভাবি ভাবিরা, তারা কি কয়, ওই তো আমি প্রথম দিন দেখে এই টের পাইছি, আর খালি হাতে আসি নেই, কিছু না কিছু নিয়েই আইছে। ছয় মাসে বাচ্চা হয়নি কে তো আনছে বাড়িতে। জোরে কর নাউজুবিল্লাহ। Shut up! এই জাতীয় মন্তব্য থেকে নিজেকে পাক রাখেন। আল্লাহ তাআলা যদি আপনি এরকম মন্তব্য করেন তাহলে আপনাকে হদ্দে কজব আশি ডুরা মারার অধিকার দিয়েছে, হুকুম দিয়ে দিয়েছে। এইরকম মন্তব্য যে করবে তাহলে আশি ডুরা মারো। একটা বাচ্চা সর্বনিম্ন মায়ের পেটে ছয় মাসে থাকলেই সে পূর্ণাঙ্গ বাচ্চা হিসেবে জন্ম নিতে পারে। কারণ তিরিশ মাস আল্লাহ কইছে দুধে মিলে তিরিশ মাস, তা দুধের জন্য যদি চব্বিশ মাস চলে যায় তাহলে বাচ্চা পেটে থাকার জন্য ছয় মাস, এটা আল্লাহই বাদ করে দিয়েছে। তুমি তারপর মন্তব্য যাও কেন, এক বাড়িতে কিছু নিয়েই আইছে, আনার সময় তুমি ছিলে নাকি ওই জায়গা, ধুলাই খাবে একেবারে ফাঁসার চামড়া চুলি বেলায় দিতে পারে। এটা কেন বললেন? এদিক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট, তখন উনি এজলাসে বসছে, এর মধ্যে কষ্ট হচ্ছে একেবারে, কি বাজে কথা করছি নাকি, আসেন হযরত দিক যাব, এই কথাটা কই শেষ করে যাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট সিংহাসনে বসা, বিচার কাজ উনি নিজেও অনেক করেন, উনি আবার বিচারকও সাথে সাথে। তো বসে আছে, এর ভিতরে একটা মহিলা সারা গায়ে রক্ত, সারা গায়ে রক্তাক্ত, থরথরে কাঁপতে কাঁপতে আইছে, কাঁপতে কাঁপতে আসছে, পিছনে বিশাল এক জুয়ান, হাতে ধুমসা লাঠি আর পাথর একখান এক হাতে, তো মারবেই তো প্রেসিডেন্টের সামনে তো মারা যায় না। আইসে সামনে রাগেতে গদ গদ করতেছে, হুজুর এই কি ব্যাপার? ওমর বলতেছেন কি ব্যাপার, কি হয়েছে? কয় যে হাজিহি যাওজাতি ওয়াহিয়া জানিয়া, এটা আমার স্ত্রী, ও ব্যভিচারিণী, ফারজুম হইয়া খলিফাতুল মুসলিমিন, ওরে পাথর মেরে শেষ করে দেন। তো ওমর ওমর বলতেছেন কেন তুমি বিচার হতেছো, তুমি নিজেই তো বিচার হচ্ছে, তো আমার এখানে নিয়ে এসো দাঁড়াইয়ে। কয় যে হুজুর ও আমার সাথে বিয়ে বইছে ছয় মাস আগে, আজকে ওর একটা বাচ্চা হয়েছে, ছয় মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হয়? ও নিশ্চয় বাপের বাড়ি থেকে জিনা করে এই বাচ্চা আনছে, আবার বাড়ি আইছে হারামজাদা যারো সন্তান ডেলিভারি দিয়েছে, কাজে আমি তো পিটাইছি, ও ডেলিভারির কারণে তো নিচের টুক লাল হয়ে গেছে রক্তে, আর উপরের টুক লাল হলো আমার মাটির ঠেলায়, তারপরে দৌড়ে আইছে আপনার কাছে, ওরে পাথর মেরে শেষ করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তো মিজাজি মানুষ, শোনার সাথে সাথে উনি ফতোয়া দিয়ে, এই ওরে না নিয়ে পাথর মেরে শেষ করে দাও। সাথে ছিল পাশে ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, সাহ চুপ করেন, এত তাড়াতাড়ি ডিক্লার দিয়ে দিলেন, আপনিও তো রাগী মানুষ, মেজাজ গরম হয়ে গেছে, বিচার তো এভাবে করা ঠিক না। তা কিভাবে বিচার? হযরত হযরত আলী বলতেছে খলিফাতুল মুসলিমিন, আল্লাহু তাআলা ওয়ালহাম ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। আল্লাহ তাআলা বলেছেন মায়ের পেট থেকে মায়ের পেটে বাচ্চা পূর্ণাঙ্গ হওয়া থেকে নিয়ে এরপরে ডেলিভারির পরে দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া নিয়ে দুইটা মিলে টাইম তিরিশ মাস। এই তিরিশ মাসের ভিতরে আল্লাহ ভাগ করছে দুধ খাওয়ার জন্য চব্বিশ মাস। তাহলে বাচ্চা পেটে পূর্ণাঙ্গ হালাল বাচ্চা থাকতে পারে ছয় মাস, উনি তো ছয় মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, সে রজম খাবে কে, পাথর খাবে কে? আর উমর রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়ে উঠিয়ে আলী দিয়ে চড়াই ধরে কয়, লাউলা আলিউন লাহালাকা ওমর, আজকে যদি আলী আমার পাশে না থাকতো আমি ওমর তাই অন্যায় বিচার করে জাহান্নামী হয়ে যাইতাম, আমি ধ্বংস হয়ে যেতাম। হ্যাঁ আলী তোমার বিচার সত্য, এই যাও পুরুষ যাও, তোমার স্ত্রী হালাল স্ত্রী, তোমার স্ত্রী বাচ্চা বৈধ, তুমি বাড়ি চলে যাও। দোস্ত তফসির সঠিক আছে না নাই? তাহলে দুইটা মিলে তিরিশ মাস, এ কথা বোঝা গেছে, ঠিক না? হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন দুইটা মিলে তিরিশ মাস না, প্রত্যেক এক একটার জন্য তিরিশ মাস। তাহলে আমাকে কত বড় আমরা যেমন ভুল বুঝতেছি, কি কয় বাচ্চা আড়াই বছর পেটে থাকবে, আবার আড়াই বছর দুধ খাবে, এই হয় আড়াই বছর দুধ পাঁচ সাত বছর খাবে, কিন্তু বাচ্চা পেটে কি আড়াই বছর থাকতে পারে? হযরত ইমাম শাফি কারে বেটা অন্য যা যা লাগবে না, আমি আমার মায়ের পেটে আড়াই বছর ছিলাম, তা আমি নিজেই আড়াই বছরের সাক্ষী। আল্লাহ তাআলা সর্বোচ্চ টাইম বলছে। এখানেও এখানে মোমেনের ইজ্জতের দিক তাকাইয়া খেয়াল করতেছেন, বুঝতে পারতেছেন? এই এলাকার মানুষ বিদেশ থাকে, সেই জন্য একটু ভালোই কইতেছে, এদিক তাকান। যদি কোনো এখানে হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন আল্লাহ তাআলা সর্বোচ্চ টাইম, এই এই বিদেশ আলারা এদিক, আল্লাহ তাআলা সর্বোচ্চ টাইম বলছে। কেন বলছে? যদি আজকে এই সদরপুরের এই শোলডুবির কোন যুবক আজকে বিয়ে করিয়া মাত্র একটা রাত স্ত্রী নিয়ে রাত যাপন করে আগামীকাল সকালবেলা যদি সৌদি আরব চলে যায়, আর ওই যুবক সৌদি আরব যাওয়ার পরে আড়াই বছরের ভিতরে যদি এই স্ত্রী একটা বাচ্চা ডেলিভারি করে, তাহলে এই বাচ্চাটা ওই বাপের সন্তান বলেই ধরতে হবে। ইনিও ইজ্জতের দিক তাকায় বলছে। আর হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ তাফসীর করছে, সেটাও কোরআনের দলিল সহ ইজ্জতের দিকে তাকাইয়া। সেটা কি? বিয়ের পরে যদি মহিলা স্বামীর বাড়ি যাওয়ার পরে সর্বোচ্চ সর্বনিম্ন ছয় মাসের মধ্যে বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে সেইটা ওই মহিলার ইজ্জতের দিক তাকাইয়া এই সন্তানকে হালালের ঘোষণা দেওয়া হবে, এই সন্তান হারামজাদা না। তাফসীর দুইটা সঠিক, দুইটা সঠিক। এই জন্য দোস্ত বলা হয় চারিয়ে ইমামের চারিয়ে মাসলাক সহি, কোনোটা গলত না। আপনি এগুলো একা একা তর্জমা দেখে বুঝবেন না, একা একা বুখারী শরীফ দেখে বুঝবেন না, এরকম হাজারো ক্রিটিক্যাল রয়ে গেছে, বুঝবেন না। আপনি আমাদের থেকে শুনবেন, আর দায়িত্ব হলো সামিনা ওয়া আতানা। আমার সাথে একটু বলেন সামিনা ওয়া আতানা। আমি বুঝি না আল্লাহ, আমি বুঝি না, ওলামায়ে কিরাম আমার যা বুঝাইতেছে এরপর আমি আমল করব। তবে বুঝটা নেবেন আলেমের থেকে। ওই সৌদি আরব যাইয়া কয়দিন ঘোড়া গাদা উট দুম্বা ভেড়া বুড়ো চড়াই চড়াইয়া ওখানে কয়দিন নামাজ কালাম পড়ছে, তা ওকে যে রফিয়া দান করে, বুইর বার হাত বাঁধে, আমিন জোরে কয়, ফাঁসের জন্য লাইতে লাইতে সরাই ফেলে।
তুমি বাড়ি বসলে এগুলো নিয়ে এসো। ওই জায়গায় তারাবির নামাজ কোন মসজিদে আট রেখাত পড়ছে তাই নিয়ে এসে বাড়ি। কে হেরেম শরীফের বড় মসজিদে কুড়ি রেখাত পড়ে, তা আনতে পারলি না? যেটাই তোমার লাভ হয় সেটা নিয়ে এসো। হ্যাঁ, তোরে ওই আনতে পাঠাচ্ছি, তুই যা টাকা কামাই করবি আইনি একটা দোকান দিয়ে বুড়ো কাল পর্যন্ত দিয়ে মুছে খাবি, তুই আনতে গেছিস কে? বাংলাদেশে পৃথিবীর ভিতরে সবচাইতে বড় আলেম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব আছে, এদেশে হাটহাজারী মাদ্রাসার আলেম আছে, এদেশে পটিয়া মাদ্রাসার আলেম আছে, লক্ষ উলামায়ে কিরাম সৌদি আরব বিদেশে। আমাদের একটা মশালার জন্য যাওয়া লাগবে না, বাংলাদেশে মশালার কারখানা। তুমি গেছো টাকা কামাই করে এনে দিবা আমাকে, নিজে কিছু খাবা, মাদ্রাসায় ক্যান্টিন কিনে দেবা, তোমার জন্য দোয়ারি দেবো, বেচতে ভাটায় দেবো, তাড়াতাড়ি চলে যাবা। বিড়া লাড়ি এদিক ওদিক সব আলা। দোস্ত একা একা বুঝতে যাবো না। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। কষ্ট হয়েছে নাকি আপনাদের? আল্লাহ আল্লাহ আমাদের হিদায়াত দান করুক, বলেন আমিন। তো তিরিশ পারা কোরআন শরীফ একা বুঝতেও যাব না, তবে পড়বো, তিলাওয়াত করবো, তিলাওয়াতে লাভ আছে। এই আর এক দল বের হইছে, কোরআন শরীফের তরজমা না বুঝে পড়লি কোনো নেকি হবে না। ও আর ওর আব্বা ফতোয়া দিছে, তোকে চুলোর ফিটির ফতোয়া বাদ দে। নবী পাক যদি তোরে হাতের মাথায় পাইতো, আমার নবী তো কেউ মারে না, তোরে থাপড়ায় দাঁত ফেলাই দিত। এই কথা যদি সার্কুলার দেওয়া হয় যে তর তর্জমা না বুঝে পড়লে নেকি হয় না, তাহলে কয়জন মানুষ তর্জমা পড়তে পারবেন বলেন? যারা এমনি একটু তিলাওয়াত করেন সবাই বাদ দিয়ে বসে থাকবে না? এ বললি যদি কিছু না হয় তো এত খাটি পিটে পড়বো কেন? ভালো করে জেনেন আমার পাবলিক বাপ বাপ ও ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মারা, উলামায়ে কিরাম সাক্ষী, বুখারী শরীফের হাদিস মিশকাত শরীফের মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, সাধারণ পাবলিকে যদি কোরআন শরীফ দেখে পড়ে, আহা খেয়াল করে না, সাধারণ পাবলিক যদি কোরআন শরীফ দেখে দেখে পড়ে, আর হাফেজ সাহেব যদি কোরআন শরীফ দেখে পড়ুক আর মুখস্থ পড়ুক, হাফেজ সাহেব এক খতম কোরআন শরীফ পড়লে আল্লাহ তারে এক খতমের নেকি দান করবে। আর পাবলিকে যদি কোনো মতে ডাকরায় ডাকরাইয়া এক খতম পড়তে পারে, লাহু আজরান, আল্লাহ তারে দুই খতমের নেকি দান করে। পাবলিকের এক খতম পড়ার পরে সাথে সাথে আল্লাহ ফেরেশতাকে কয়, এই নেকি লেখছো? বলে কটটুক লেখো তা তো বুঝতে পারতেছি না, ওর দুই খতমের নেকি দাও। কয় যে হাফেজ সাহেব পড়লো ওরে এক খতম আর এর দুই খতম, এই পার্সিয়ালিটি সহির সামনে কিভাবে করি? আল্লাহ কয় পার্সিয়ালিটি না, হাফেজ সাহেব যে এক খতম পড়ছে ওর কোনো জায়গা গামছে, ও তো মুখস্থ তুর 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 করে পড়েছিল, তো কোনো জায়গা নড়ে চড়ে নাই। আর ও হাফেজ সাহেব এক ঘন্টায় পড়ছে তিন পারা, আর এই বুড়ো তিন ঘন্টা ধরে পড়ছে এক পারা। ওর খুঁজে দেখ ওর আগাগুলা জাঙ্গিয়ে ফেঙ্গে সব গামিয়ে ভিজে গেছে। তো পড়ার জন্য এক খতম, আরে গামার জন্য আর এক খতমের নাকি।
হুজুর পড়ার সিস্টেমে বলছে পাবলিক কেমন পড়বে আর হাফেজ সাহেবরা কেমন পড়বে। হাফেজ সাহেবরা তো যে যে হাফেজ যেমন সে সেরকম পড়বে, আর পাবলিকে কেমন পড়বে? কয় ইয়াতলু ইয়াতাতাতাউ, পড়ে আর তো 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 আরে। দেখছেন না বাংলা পড়ে, বাংলা পড়া তো দেখছেন, বাংলা পড়া বাংলা পড়া শুনছেন না? বাংলা পড়া আমি আশ্চর্য হয়ে যাই, বাংলা যাই পড়ুক পড়ার সময় এই সুরটা এই স্টাইলটা কে শিখে দিল? শোলডুবি এমনে এমনে, তাফিজুল কোরআন এমনে এমনে, কোরআন মাদ্রাসা এমনে এমনে, বাংলা পড়ার ফাঁকে এমনে এমনে এমনে। এর তর্জমা জানেন? তার মানে আইএ পাস করি এমনি এমনি, বিএ পাস করি এমনি এমনি, এম এ পাস করি এমনি এমনি, এতে কোনো চাকরি হবে না, পরে বিশ লাখ টাকা লাগবে, সব পড়ছি এমনি এমনি। তো পাবলিক কোরআন শরীফ পড়ে এতলুয়াইয়া তাতাতাও, পড়ে আর তো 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 আরে একটু এজে একটু মতন, একটু এজে একটু মতন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান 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 মিম খারজার মান উরাজের নির আর রহমানির রহিম মালিক মিম খা মা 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 মিম খারজার মা আলহামদুলিল্লাহ মালিকি। ই কুত্তি কুত্তি তুতলাতি তুতলাতি ওর আউয়াল আখের গামিয়ে গেছে। আল্লাহ করে দুই খতমে লিখে দিয়ে দেয়। এক খতমে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দুটিয়ে দালান কামাই করছেন, কমে গেছে। তাই সুবহানাল্লাহ পরে যে গুণ গুণ হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। আলেমে এক খতমে এক খতমে নাকি, আপনারা দুই খতমে নাকি? একটু পড়েন, তারপরে যদি না পড়েন আমার হাতে দেওয়ার মতো কিছু নাই। আল্লাহ তো তিরিশ পারা কোরআন শরীফ পড়বো, তর্জমা না বুঝলেও নাকি এমনই একটা বই, এমনই একটা কিতাব, যেই কিতাবটারে যেভাবে পড়েন বিশ্বনবী বলেন আরে পুরো কিতাব পড়া লাগবে না, তুমি ওর থেকে একটা হরফ পড়ো। মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে আমার কালামে পাক থেকে একটা হরফ পড়ে আল্লাহ তাআলা তাকে দশটি নেকি দান করে। তর্জমা না বুঝে পড়লে যদি নেকি না পাওয়া যায় তাহলে তুমি বলো একটা হরফে নবী বললেন দশ নেকি, বলো একটা হরফের কি তর্জমা? বরঞ্চ একটা একটা কাটা কাটা হরফ যে সমস্ত সুর শুরুতে আছে তার তর্জমার পিছনে নামতে নিষেধ করা হয়েছে। আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। যেমন আলিফ লাম মিম আছে না, এতে কি জের জবর দেয়া আছে? কোন কোরআন শরীফে আছে? আলামা উলিমা আলিমা এরম আছে? কোন জের জবর পেশ দেয়া নাই, কাটা কাটা হরফ। এই তিনটেকে পড়ার পরে হুজুর নিজেই বলছেন এই আলিফ লাম মিম রে তুমি একটা হরফ মনে করো না, বরঞ্চ তুমি জানো আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন, তিনটে হরফ তিনটে হরফ, বরঞ্চ তিনটে হরফের মধ্যে আরো তিন তিন এক একটা হরফের প্রত্যেকটা হরফের মধ্যে তিন তিনটে হরফ আছে। এই আলিফ লাম মিম তিনটে হরফ পড়লে নয়টা হরফ পড়া হয়ে যায়, তোমাকে নব্বইটা নেকি দান করা হবে।
কিরম নয়টা হরফ পড়া হয়? আলিফ, আলিফ রে এজে করেন, আলিফ জওরা লাম জাল্লি ফাদুই পেশকুন আলিফুন, তাহলে এক আলিফ লিখতি তিন অক্ষর, লাম লিখতি লাম আলিফ জবর লাম মিম দুই পেশমুন লামুন, আর তিন হরফ। মিম লিখতি মিম ইয়েজের মি, তারপরে মিম দুই পেশমুন মিমুন, তা লিখতে আর তিন হরফ। তাহলে আলিফ লাম মিম দেখতে তিন হরফ, ভিতরে রয়েছে নয় হরফ, পড়লে তোমাকে নব্বই নেকি দেওয়া হবে। আমি যে সূরা পড়ছি এই সূরার নাম হলো সূরা কলম। সূরা এ শানে নুজুল হলো, বলবো শানে নুজুল। সূরা বা আয়াতের এই আয়াতটা নাজিল হলো কেন, এই কেন ঘটনার নাম হলো শানে নুজুল। আর হাদিসটা হুজুর বললেন কেন, এই কেন বর্ণনার নাম হলো শানে উরুদ, মুহাদ্দিসিন মুফাসসিরিনদের পরিভাষায়। তো শানে নুজুল হলো সূরা, এদিক খেয়াল করেন, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন শরীফ যখন পড়ে সে সময় তার মুসলমানের পাইকারি দরে নাই, সবই তো কাফের। তো হুজুরের তিলাওয়াতের নুরানি আওয়াজে কাফেররাও আড়ালে আড়ালে এসে শুনতো, অনেকে মজা পাইতো কিন্তু হিদায়াত পাইতো না। আবার অনেক ওই তিলাওয়াত শুনেই আইছে, কয় মুহাম্মদ আর কোনো কথা নাই, আমারে কলেমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ছেন সবাই আমার সাথে পড়ছেন? যেই পড়ছেন চার হাজার নেকি পেয়ে গেছেন। সুবহানাল্লাহ বলছেন, জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে, আরেকটা লাগানো হয়ে গেছে, এ লাগানো তিতালে রয়েছে। আল্লাহ নবী আলাইহিস সালাম যখন বয়ান করেন, তেলাওয়াত করেন, এই তেলাওয়াত শুনেই কাফের মুসলমান হয়ে যায়। এখন এইভাবে দলে দলে লোক মুসলমান হইতেছে দেখিয়া মিস্টার আবু জাহেল দারুন নদওয়ার ভিতরে কাফেরদেরকে ডেকে বলছে, মুহাম্মদ যখন তেলাওয়াত করে ওর মধ্যে যাইয়ে উদ্ভট চিল্লে পাল্লা করবি, হই হুল্লা করবি, শোরগোল করবি, মুখে মুখে তর্ক করবি, পাশা ফিরে দিয়ে বসে থাকবি, ফুটফুট করে বাদাম খাবি, খেজুর খাবি, ঘন ঘন পেশাব করতে যাবি, আর আইসে সামনের পর ভাষা ফিরিয়ে দিয়ে বসে থাকবি, এইরকম এলোমেলো করতে পারবি কিনা? যদি এই করতে পারিস তাহলে তোরা জিততে পারবি, আর নাহলে কিন্তু মুহাম্মদ জিতে গেল গেল বলে দেশের সব তার দলে চলে যাবে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলে দিল, অর্থাৎ মিস্টার আবু জাহেল বলল, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআনের তাফসীর করবে, কোরআনের মাহফিল করবে, কোরআনের বয়ান করবে, ওই সময় মাঝখানে যাইয়া চিল্লে পাল্লা করবি, শোলগোল করবি, লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোরা বিজয় লাভ করবি। এই অর্ডার আবু জাহেল দেওয়ার পরে সবচাইতে বেশি এই হুকুমের তামিল করছে যেই লোকটা, ওই লোকটা একদিন মাঠের মধ্যে বসা, হুজুর ওয়াজ করতেছে, জিহ্বে শুকোয় আসতেছে, কথা বলতে পারতেছে না, আমার একটু পানি দিন, আমার শুয়ে একটু।
আল্লাহ খুব খেয়াল, এই ছাত্ররা জানেন সবাই, শুধু আমি বারবার ডেকে ডেকে বিশেষ করে আলেম তালবে আলিমদেরকে আমি বয়ান করা শেখানোর আমি চেষ্টা করি, কথা বলা শেখানোর চেষ্টা করি। কাব্বারানি মৌতুল কুবারা, সদস্য চলে গেছে, হাফেজি চলে গেছে, আবুল হাসান যশোরী রহিমাহুল্লাহ নানুপুরি হুজুর সুলতান আমার নানুপুরি চলে গেছে, জমিরুদ্দিন সাহেব চলে গেছে, মাজহারুল ইসলাম সাহেব চলে গেছে, তারপরে হাবিবুল্লাহ মেসবাহ সাহেব চলে গেছে, এরকম সব বড় আলী হুসেন সাহেব চলে গেছে, সে সুটপার হুজুর চলে গেছে। তারপরে আমরা মুরব্বী হয়েছি। কাব্বারানি মৌতুল কুবারা, বুড়োরা মরি আমাকে বুড়ো বানাইছে, ওই কজন বাইসে থাকলে সিয়ার তো দূরের কথা, নিচে পিড়িও বাগে পাতাম না। আবার হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর। এখন রাস্তা দিয়ে হাঁটতেই পারি না, ওয়াজের দাওয়াতের ঠেলায় বাড়ি বসে থাকি, ভাত খাইতেও সময় পাই না। দলে দলে লোক আসে, হাদিয়া নিয়ে এসে, টাকা নিয়ে এসে, খাবারটা নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়। হুজুর একটা ডেট রাখেন, হুজুর একটা ঘন্টা দেন। একদিন এমন হবে যে আমার খবর আসবে মৌলানা নাসির সাহেব মারা গেছে, আমার আর কেউ দাওয়াত দিতে যাবে না। মোহাব্বত থাকলে, ভালোবাসা থাকলে তিন মুঠ মাটি দিতে যাবে। তো আমরা যখন চলে যাবো, এই চেয়ারটা তো খালি পড়ে রাখা যাবে না, খালি খালি থাকলে এরপর শয়তান এসে বসবে। কাজে এই জায়গা বসতে আলেম তালবে আলিম লাগবে, জানে সবাই কিন্তু কথা বলার তর তরিকা জানে না। এই জন্য সকলকে অ্যালার্ট করি বারবার যে খেয়াল করেন, বলা শেখেন, জানা কথাগুলো তরতিব দিয়া শেখেন, সমস্যা নাই। আল্লাহু আকবার। তো এই ময়দানে ওখানে বসে হুজুর বয়ান করতে পারতেছে না, মুখ শুকিয়ে আসতেছে। জিবরিল আইসে কয়, হুজুর আপনি যে কি সুন্দর কথা বলেন, কথা ঠেকে না, একের পর এক একের পর এক তরতিবের সাথে তসবিহ দানার মতো আসতে তাহলে তাকে আজকে শুকনো শুকনো ভাব কথা বলতে পারছেন না কেন? হুজুর কয়, জিবরাইল বলবো কি, দেখো আমার সব সাহাবায়ে কেরাম, আমার শ্রোতারা কিভাবে চাতকের মতো তাকায় রয়েছে, ওই যে মাঝখানে এক বুড়ো, ওই বুড়োর যারা ওয়াজ করতে পারতেছে। এই তুই পিছনে, সেই বুড়ো এখানে আছে নাকি? সে বুড়ো এ জায়গা নাই, ওই মাঠে বুড়ো, ওই বুড়োর জ্বালায় ওয়াজ করতে পারতেছি না। জিবরাইল কয়, হুজুর ও বুড়ো কি সমস্যা ঘটাইছে? কয় যে ওই বুড়ো যেদিন মাহফিলে আসে, মজলিসে আসে, এইরকম করে, আজকে বেশি বিশৃঙ্খলা করতেছে, আজকে বেশি বিশৃঙ্খলা। জিবরাইল তখন এই আয়াতটা শুনে দিল, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমু লিহাযাল কোরআন। হুজুর ওই বুড়ো এগুলো করতেছে কেন? বুড়ো হলিও তো বান্দর, বুড়ো হলিও কথা কয় না, বান্দর এলোমেলো লাফায়, বুড়ো হলি কি লাভ ভুলিয়ে যায় নাকি? আরো বেশি বেডঙ্গা লাফ লাফায়। তো ওইটা তো বুড়ো বান্দর, ওরে আবু জাহেল চার্জ দিয়ে দিয়েছে, ওর ব্যাটারি চার্জ দিয়ে স্টার্ট দিয়ে ছেড়ে দিয়েছে। আপনার মজলিসে বসে শোরগোল করবে, আপনাকে পাগল বলবে, আপনাকে জাদুকর বলবে, আপনাকে কি বলে সাহের বলবে, আপনাকে কবি বলবে। এইগুলো বলার জন্য ওরে শিখাই দিয়েছে। ওই বুড়ো এসে শয়তানি করতেছে। ও বুড়োরে চেনেন আপনি? হুজুর কয় চিনি তো, তো আমার বাপ চাচাকে সাথী, জীবন ভরি তো দেখতেছি। কয় ও ভাবে না, ও বুড়োর আভ্যন্তরীণ সমস্যা কি আছে তা কি জানেন? কয় না তা তো জানি না। কয় যে ওর আভ্যন্তরীণ সমস্যা আছে নয়টা।
কয়টা? জোর হলো না? এই নয়টার ভিতরে অন্যতম নয়টাই সুর এই কলমের মধ্যে আসছে। কয় ওর জিন্দেগির দোষগুলো ধরিয়া এই নয়টা দোষ কব আজকে আপনার কাছে, ওরে চিনিয়ে দেবো চোখে আঙ্গুল দিয়ে ভালো করিয়া, ওর কি কি দোষ আছে ওরে দেখায় ছেড়ে দেবো। আর আপনাকে যে পাগল মস্তান বলে আপনার সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা কি, এই দুইটা মিশ্রিত একটা সূরা আমি নিয়ে আসি, সূরার নাম সূরা কলম। ওর ভিতরে দোষ হলো নয়টা দোষ, ওর টুক কই ওর পর্যন্ত ওরে আর বেশি কিছু কব না, ওরে এখন কয়ে চলে যাচ্ছি। এরপরে হলো নবীর কথা কব। ওই বুড়ো শয়তানের যে নয়টা দোষ আছে, ওই বুড়ো শয়তানের যে নয়টা দোষ আছে তার ভিতরে অন্যতম দোষ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। ও হলো হারামজাদা। কি হারামজাদা? কলি বাড়ি একটা গামে নাই কেউ, মোহাব্বত করে নিজের ছেলে এত বড় শৈল মাছ ধরে নিয়েছে শৈলডুবির বিলিতে ফিটি থাবা দিবে, আরে হারামজাদা এত বড় শৈল কোথায় পালি? নিজের ছেলে কি কইছেন জানেন? এ জারিওর বাচ্চা এত বড় শৈল কোথায় পালি? তার তর্জমা কি হয়েছে জানেন? ওইটা আপনার সন্তান না, তাই আপনার স্ত্রীর পর অভিযোগ দিয়েছেন, অপবাদ দিয়েছেন, তোর মা আজ এক জায়গায় চা কাম করে তোরে পয়দা দিয়েছে, তুই হারামজাদা, তুই জারিওর বাচ্চা, এই শৈল মাছ পালি কোয়ালি। অথচ নিজের ঔরসের সন্তান মোহাব্বতের ঠেলে হারামজাদা করে গালি দেন। ইসলামী স্টেট যদি হয়, ইসলামী স্টেট যদি হয়, কোন আব্বা যদি ছেলেকে জারুর বাচ্চা বলে গালি দেয়, কোন মা যদি ছেলেকে জারুর বাচ্চা বলে গালি দেয়, কোন আব্বা যদি ছেলেকে হারামজাদা বলে গালি দেয়, ওই সন্তান যদি কোর্টে মামলা দেয় তাহলে আব্বাকে প্রমাণ দিয়ে আসতে হবে তুমি কেন বললে হারামজাদা। যদি প্রমাণ দিতে, কি প্রমাণ দিতে হবে? আপনাকে প্রমাণ দিতে হবে তুমি বলছো তোমার স্ত্রী জেনা করছে, সেই জেনার সন্তান এই যে, তাই তো তুমি তাকে হারামজাদা বলেছো। ছেলে বলবে আব্বা স্যার আমার আব্বা আমাকে জারজ সন্তান বলেছে, আমার মায়ের নামে জেনার অপবাদ দিয়েছে, আব্বাকে আমি আব্বার নামে মামলা এ প্রমাণ করতে হবে, আমি জারজ সন্তান হিসেবে দুনিয়ায় থাকবো না, যদি সত্যি জারজ সন্তান হই আমি বিষ খেয়ে মরে যাব। আমার আব্বারে ডাকে, কোর্টে ডেকে বলবে তুমি তোমার স্ত্রীর নামে অপবাদ দিয়েছো, এইটা তোমার অবৈধ সন্তান, তাই তুমি তার হারামজাদা কইছো, কেন বলছো বলো, তোমার স্ত্রী কার সাথে কি করছে? তুমি আর বাতি সোয়াদা, চারটে সাক্ষী আনবি, চারটে পুরুষ সাক্ষী আনবি, না আনতে পারলে ফিটি তেল মাহাইয়ে আয়, আশি জুতোর বাড়ি খাবি। সামানিনা জালদা, সামানিনা জালদা, আশি জুতোর বাড়ি। অথচ মাও ছেলেরে জারুর বাচ্চা কয়, বাপেও ছেলেরে জারুর বাচ্চা কয়, মোহাব্বতের সাথে হারামজাদাও কয়। এইটি হলো উতুল্লিম বাদা জালিকা জানিম। ওর নয় দোষের ভিতরে এক নম্বর দোষ হলো ও হারামজাদা জারজ সন্তান, ওর জন্মের ঠিক নেই। এরপরে হুজুর বললেন, জিবরিল বললেন, হুজুর ওই এক হারামজাদায় দুনিয়া শেষ না, হারামজাদা পয়দা হতেই থাকবে। চিনার উপায় কি? কয় কিয়ামত পর্যন্ত মুসলমানের ঘরে জন্ম নিয়েও যদি কোনো মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্ম নেছে, মুসলমানের ঘরে জন্ম নেছে, সে যদি ধর্ম নিয়ে কটূক্তি করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, কুরআন নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহ নিয়ে উপহাস করে, নবীর সুন্নাত নিয়ে ঠাট্টা করে, আলেম উলামাকে গালি দেয়, ইসলামী ধর্ম সম্পর্কে কোনো খারাপ উক্তি করে, তাহলে বুঝবেন আপনি বলতে না পারলেও আপনি জেনে নেন ওর জন্মের মধ্যে দোষ আছে, ওটা হারামজাদা, অবশ্যই হারামজাদা। ও যদি হারামজাদা না হইতো তাহলে আলেম উলামার সাথে আদাওয়াতি করতো না, ইসলাম সম্পর্কে কটূক্তি করতো না, ইসলামী শাসন ব্যবস্থার মোকাবেলায় কথা বলতো না, অবশ্যই তার জন্মের মধ্যে দোষ আছে। কিয়ামত পর্যন্ত সংবিধান বলে দিলাম, এরকম সূত্র, বীজগণিত সূত্র আছে না, আঠাশটা সূত্র দিয়ে কোটি কোটি টাকার অঙ্ক করেন, এলো সূত্র কয়ে দিলাম। আল্লাহ শিখে দিয়েছিল সূত্র, যার জারিউর বাচ্চা সিনার একটা সূত্র পেয়ে গেছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। বাস্তব এদিক পাহাড়ের পাদদেশে কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলছি, যাবো আজের দিকে দাঁড়ালে এর একটু সাফ করি নেই, আকাম পাটিরে ছাড়াই নেই আগে ধান লাগাতে হলে পরে আগে সর্ষে পানি নরম পানিতে নরম হয়ে আগাছা সাফ করতে হয় না, এ আগাছা জারিউর বাচ্চারে সরাই নিয়ে আগে মাঠের তে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আসরের পরে পাহাড়ের ছায়ায়, ওদের তো গরম দেশ, সে সময় তো আর ফ্যান কারেন্ট ছিল না, সাহাবা ওনার সাথীদেরকে নিয়ে আসরের পরে পাহাড়ের ছায়ায় বৈশা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পড়াচ্ছে কারে? ইমামে মুহাম্মদ, ইমামে আবু ইউসুফ, ইমামে জুফার, এইরকম বাগা বাগা বড় বড় ইমাম ওনার ছাত্র গোল হয়ে বসে ফিকহি মাসালা, শরীয়তের মাসালা নিয়ে আলোচনা করতেছে। তো মাঝখানে ফাঁকা, চতুর্দিক দিয়ে গোল হয়ে বসছে, তবলিগি বসছে না বসেন না, যেরকম এরকম বসছে। এবার ওই মাঠে ফাঁকা জায়গা, তো মাঠে পোলাপানে খেলতেছে এগারো দুগুনি বাইশ জন ফুটবল, বল একটা লাথি মারছে, বল উড়িয়ে এসে এই হুজুরকে খোটের মধ্যে পড়িয়ে এই হুজুরের সাথে হুজুরের সাথে বাড়ি বাড়ি হতে লাস্টে দিয়ে মাঝখানে দাঁড়ায় গেছে বল। এখন ওই বাইশ জন আইসে চিনতে হতেছে যে চেনে তো ওরা তো হুজুরকে চেনে, এত বড় হুজুরকে মধ্যে বল নেবে কিনা? একজন কয় দোস্ত দাঁড়া আমি নিয়ে আসতেছি। ও কাছে কাছে যাইয়ে তাকাই তুকাই দেখে মাথা নিচে চলে গেছে। একে একে একুশ জন চলে গেছে। বাইশ নম্বর প্লেয়ার যেটা সে কয় এইরকম মিসুর মিসুর বিকেলে বল খেলা আসবে না, বেলা তো যে গেল, দাঁড়া আমি বল নিয়ে এসি। ও লাফ দিয়ে যাই কোর্টের মাঝখানে থেকে বলটা নিয়ে ফিরে লাফ দিয়ে বের হয়ে গেছে। হুজুররা কিচ্ছু বলে নাই। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা তল্লাশি লাগাও, তোমরা তদন্ত করো, তোমরা লাগাও, খোঁজ লাগাও, অবশ্যই এই যে ছেলেটা বল নিয়ে গেছে ওই ছেলেটার জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে।
ও যদি ভদ্র হালাল সন্তান হইতো, এই একুশটা যেমন হালাল, ভয় পেয়ে চলে গেছে, বল তো দেবই, এখনই দিয়ে দিতাম, কিন্তু বাইশ নম্বরটা আইসা সে তার আভ্যন্তরীণ দোষটা প্রকাশ করে দিয়ে গেছে, ওটা ওর জন্মের মধ্যে দোষ আছে। এরপরে চলে গেল মাঠ, খেলাধুলা শেষ, হুজুরকে মজলিসও ভেঙে গেল। কয়েকদিন পরে ওই ইমামদের মধ্যে একজন এসে বলতেছে, হুজুর পাইছি পাইছি হুজুর, ভ্রূণ চেক করে পাইছি, ধরা পড়ছে। কি পাইছো? ওই যে হুজুর, ওই ছেলেটার বাপ ওর জন্মের আগে আমার কাছে এসে বলতেছে, হুজুর আল্লাহ তাআলা নিষেধ করছে স্ত্রীর সাথে মাসিক অবস্থায় মিলন করা জায়েজ নেই, আমি তো মাসিকের ভিতরে স্ত্রীর সাথে মিলন করে ফেলাইছি, সম্ভবত ওই মিলনে গর্ভধারণ করে ফেলাইছে, হয় এরকম হয়। তো এখন এই সন্তানের কি হবে? হুজুর বললেন, আমি উনি বলতেছেন আমি তারে ফতোয়া দিছি, সন্তানের পরিচয় তোমার সাথে হবে, সন্তানও হালাল, কিন্তু ডাইরেক্ট ওটা ইনডাইরেক্ট খানিকটা হারাম ঢুকে গেছে, ওর মধ্যে ইনডাইরেক্ট হারাম ঢুকে গেছে। আল্লাহর নিষেধাজ্ঞার ভিতরে তুমি আমল করে সন্তান পয়দা দিছো, ওই সন্তানটা অন্য সন্তানের মতো হবে না, ওটা উচ্ছৃঙ্খল হবে, ওটা বেয়াদব হবে, ওটা কোরআন মানবে না। এই আমি তারে কয়ে দিছিলাম, আমি তো জানি না যে সেই দিয়ে এই দিয়ে, পরে খবর নিয়ে যে এই যে সেই দিয়ে ডাইরেক্ট হারামজাদা না, ওটা ইনডাইরেক্ট হারামজাদা। উতুল্লিম বাদা যালিকা জালিম। হে আমার যুবকরা, যে দল আর যে লীগ হও, যুবলীগ, ছাত্রলীগ, যুব দল, ছাত্র দল, যে দলেরই হও না কেন শোনা, আদব তাজস্তে আজ লুৎফে এলাহি, আদব তাজস্তে আজ লুৎফে এলাহি, বেনে বরসার বেরো হর যাকে খাহি। আদবের টুপিটা মাথাতে খুলে রেখে যাইস না, ভদ্রতার টুপিটা মাথায় পরে যা, মানুষের কাছ থেকে দোয়া পাবি, স্নেহ পাবি, সোহাগ পাবি, মুরব্বীদের কাছ থেকে দোয়া পাবি। বেয়াদবি করিস না, আলেমের সাথে বেয়াদবি করিস না। আমরা মৌলবীরা সামাজিকভাবে অনেকটা দুর্বল, আমাদের মাদ্রাসা চালাইতে তোমাদের কাছে মুষ্টি চালার খুদকুড়ো কালেকশনে আসা লাগে। আমরা উলামায়ে কেরামরা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে দুর্বল, আপনাদের কাছে যাওয়া লাগে। এই জন্য আপনারা সেই ক্ষমতা বলে আমাদের সাথে যা কিছু আচরণ করেন, দেখি তো সবই দেখি। কত আলেমরে পাবলিকে মারে, সামনের পর গালি দেয়, স্টেজ থেকে গলা ধাক্কায় নামায় দেয়, মাইকটা কাড়িয়ে নিয়ে যায়, ভাষা শিখাইয়া দেয়, এ করে সে করে, সামনের পর কিছু কইতে পারি না। আমি কোরআনের মাপকাঠি দিয়ে আমি মেপে রাখছি, তুমি অবশ্যই যার সন্তান হারামজাদা, কথা বলেন ঠিক ঠিক না? তুমি অবশ্যই হারামজাদা যার সন্তান, কাজেই তুমি উলামায়ে কেরামের সম্মান ঠিক রাখতে পারো নাই, আমার সাথে বেয়াদবি করেছো, আমার উস্তাদের সাথে বেয়াদবি করেছো, আমার অমুক মুরব্বীর সাথে বেয়াদবি করেছো, ক্রেডিট জানতেছো, দিছি হুজুরে থাপ্পড় দিয়ে ফেলাইয়া, কিছু আসে যারা হুজুর তাতে।